আজকে পুঁটি মাছ দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে, কাঁচকলা দিয়ে ঝোল হবে। মা পুঁটি মাছটা কেটে দিচ্ছে। বাবা পুকুর ওখানে গেছিল, পুকুর থেকে মাছ ধরছিল, মাছগুলো নিয়ে এসছে একদম টাটকা। এই যে কাঁচকলা, কাঁচকলা পেঁপে আলু দিয়ে ঝোল হবে।
কখন হবে গো মা?
ওই মাছগুলো সরিয়ে দিয়ে ওই মাছটা দেখিয়ে দাও তো।
কোনটা দেখিয়ে দেবো?
এইটা দেখিয়ে দাও। হলো মাছ, মাছটা কাটা কমপ্লিট হলো। মাছগুলো ধুয়ে আনা হয়ে গেছে, নুন ধুয়ে এনে রেখেছে। এবার নুন হলুদ মাখানো হবে, মা মাখিয়ে দেবে। নুন দিচ্ছে, হলুদ, মাখিয়ে। পেঁপে কাটা কমপ্লিট হলো। এবার আর কলাটা কেটে নিচ্ছে মা।
এবার আলুটা কাটছে। আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছে। পেঁয়াজটা কেটে নিচ্ছে, আদাটা কেটে নিচ্ছে। ধুয়ে নাও পেঁয়াজটা একটু। আনাজটা ধোয়া হচ্ছে, আনাজটা ভালো করে ধুয়ে আর পরিষ্কার জলে ধোয়া হচ্ছে একটু। পরিষ্কার জলে ধুয়ে ঝুড়িতে তুলে গ্যাসটা ধরিয়ে কড়াটা বসালাম। কড়াটা বসানো, কড়াটা গরম হতে দিই। তেল দিচ্ছি, আমরা সাদা তেলে রান্না করি। তেলটা গরম হতে দিই।
মাছ ভাজা হচ্ছে এবারে।
ছোট বউকে পাচ্ছে ভালো।
মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে,
তোকে ঝাল ভাজা হয়েছে? না না,
এক পিঠ ভাজা হয়ে গেছে মাছটা উল্টে দিয়ে
এখন কি করে করবো? দশের জন্য আসতে পারে সব জিনিস ছাড়াই এখানে।
লাল লাল হয়ে গেছে মাছটা ভাজা।
নুন দাও একটু, তরকারিতে একটু নুন দাও তো।
মাছগুলো ভাজা হচ্ছে দিচ্ছে। বাবা, থাক এই কটা ভাজা হোক। মা মশলাটা বেটে দিচ্ছে, আদা জিরে একসাথে বাটা হচ্ছে, আদা জিরে একসাথে বাটা। কাঁচা লঙ্কা দিচ্ছে ঝোলে, বেশি দেবো না, তিনটে দেবো। ব্যাস, সব কটা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
সব মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলো। সব কটা মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। কড়াটা গরম করে তেল দেওয়া হচ্ছে। ব্যাস, গরম হচ্ছে তেলটা। তেলটা গরম হয়ে গেছে, তেলের ওপরে পেঁয়াজটা দেওয়া হচ্ছে। আনাজগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। কাঁচকলা, পেঁপে, আলু একসাথে করা রয়েছে। এটা পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এটা তেলের ওপরে দিয়ে দেওয়া হবে। আজকে রান্নাটা আমার মা করছে। আমার মা ভালো রান্না জানে, অনেক রান্না করতে পারে। তেলের উপরে দেওয়া হচ্ছে। একটু ভাজা ভাজা হবে, তারপরে মশলাটা দিয়ে কষে নুন, হলুদ, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, নুন আর হলুদ ভালো করে দিয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দেওয়া হবে। একটু ভাজা ভাজা হোক, তারপরে মশলাগুলো দেওয়া হবে। তো হ্যাঁ, হালকা ভাজা হয়ে গেছে। এবারে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা যেটা দিয়ে মানে মিশানো ছিল, বাটা ছিল, সেটা দেওয়া হলো। ভালো করে মিশিয়ে নিয়ে নুন দেওয়া হচ্ছে, স্বাদ মতো নুন দেওয়া হচ্ছে, হলুদ দেওয়া হচ্ছে, 1 চামচ হলুদ। ভালো করে কষানো হবে। এবার একটুখানি জল দেওয়া হচ্ছে, কারণ মশলাটা পুড়ে যাবে। ভালো করে দেখুন বন্ধুরা, এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে জল ঢালতে হবে।
ভালো করে কষা, জল দিতে হবে। এবার কষানো হয়ে গেছে, এবার মা জল দেবে। আজকে রান্নাটা মাই করছে, আমি না। কেন এই তরকারিটা মা খুব সুন্দর করে। পুরো এটা কাঁচা লঙ্কার উপরে হয়েছে, এটা কোনো গুঁড়ো লঙ্কা বা গোটা শুকনো লঙ্কা বাটা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কা বেটে দেওয়া হয়েছে। কাঁচা লঙ্কা, জিরে, আদা আর তেলের উপরে তো পেঁয়াজ দিচ্ছি, আপনারা দেখিয়ে নিয়েছেন। ব্যাস, এতে বেশি কোনো মশলা দেওয়া হয়নি। জল জল দেওয়া হচ্ছে, পরিমাণ মতো জল দেওয়া হবে। মাছগুলো দেওয়া হলো, ঢেকে ঢেকে দেওয়া হবে 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে, ঝোলটাও হয়ে গেছে, এবার নামাবো। দেখছেন বন্ধুরা ঝোলটা,
কিসে হাত দিচ্ছ তুমি? ওর বাবাকে
ঝোলটা কমপ্লিট হয়ে গেছে,
এরম করছে দেখো, অত জোরে বাইক চালাবে না তুমি, আমার ভয় লাগে।
ঝোলটা হয়ে গেছে।
হাত জোর করছে বাবা।
ব্যাস, আজকের এই অবধি রান্না কমপ্লিট হলো।